হরে কৃষ্ণ বন্ধুরা, আমি এখন একটু রেডি হয়ে নিয়েছি নৃসিংহপল্লী যাওয়ার জন্য। তো যাওয়ার আগে আমাদের গাড়ির পেট দেখলাম একদম খালি, তো তা গাড়িটাকে আমি পেটটা ভর্তি করে নিয়ে তেল পাম্পে গিয়ে পেট ভর্তি করে তারণপুরের রাস্তা দিয়ে বেরিয়ে গেলাম, কারণ এখান থেকে নৃসিংহপল্লী অনেক কাছে হয়। তো তারপরে এই তারণপুরের রাস্তা দিয়ে যেতে যেতে ঘাট পেরিয়ে আমরা চলে গেলাম। তো দেখো এই রাস্তাটাতে তো অনেক সুন্দর লাগে, আর গরমের সময় তো আরও সুন্দর লাগে, কারণ এখানে সুন্দর ফুরফুরে একদম হাওয়া দেয়, যে হাওয়া একদম মন প্রাণ সব কিছুই ভরে যায়। তো এই লিচু গাছগুলো দেখছো বন্ধুরা, লিচুর সিজনে এত সুন্দর সুন্দর লিচু হয় যে এখান থেকে যেতে মনই চাইবে না, কিন্তু যেতেই হবে, কারণ এইখানের মালিক একটা করে লাঠি নিয়ে হাতে দাঁড়িয়ে থাকে। আর দেখো আমরা চলেই এসেছি এই সেই পুকুর যেখানে কিন্তু হিরণ্যকশিপুরকে বধ করে নৃসিংহ ভগবান হাত ধুয়েছিল। তো ফাইনালি আমরা চলে এলাম নৃসিংহপল্লী। তারপরে জুতো খুলে ভগবানের মন্দিরে গেলাম ভগবানকে দর্শন করতে, গিয়ে দেখি না অনেকটাই ভিড়। তো তারপরে ভগবানকে দর্শন করলাম, গিয়ে দেখলাম এখনও অভিষেক হয়নি ভগবানের, ব্রাহ্মণ কিছু একটা করছে। তো দেখো ভগবান কিন্তু এখানে অনেক জাগ্রত, তোমরা তো আমার অনেক ভিডিওতেই দেখেছো এখানে। তো এখানে তোমরা যারা মায়াপুরে আসবে অবশ্যই আসবে কিন্তু ভগবানকে দর্শন করতে। তো তারপরে বিষ্ণুকে নিয়ে চলে আসলাম, ওইখানে এসে একটু স্নান করে নিয়ে ভগবানের কাছে পুজো দেবে আর একটা দড়ি বাঁধবে। তো চলো আমাদের পুজো দেওয়া কমপ্লিট। এখানে দড়িটা বেঁধে নিয়েছে। তোমরা তো অনেকেই জানো যে এই গাছে দড়ি বেঁধে কিছু মনের কথা বললে সেই মনের ইচ্ছা পূরণ হয়। তো তোমরা কেন দেরি করছো, তাড়াতাড়ি চলে আসো মায়াপুরে নিজের ইচ্ছা পূরণ করতে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্তই।